লেঙ্গা ভাই,
ও
বটবৃক্ষের তলে বসে যখন বিশ্রাম নিচ্ছিলাম, আর বিশ্রামরত অবস্থায় আমরা কি দেখতে পেলাম বলতো?
হ্যাঁ, কি?
তুমি তাহলে লক্ষ্য করনি,
আরে I am ঘুমে ব্যস্ত।
ঘুমিয়ে পড়েছিলে তাই না?
হ্যাঁ,
কিন্তু যখন কন্যা অন্বেষণে বেরিয়েছিলাম, তোমার বৌদিমণি তোমায় কি বলেছিল?
কি?
যে লেঙ্গা ভাই, তোমার দাদার সাথে সব সময় তুমি সতর্ক অবস্থায় থাকবে, আর তুমি ভুলে গেলে তোমার বৌদিমণির কথা, তুমি ঘুমিয়ে পড়লে।
হ্যাঁ ঠিকই আছে।
তাহলে শোনো কি দেখলাম, এক বিধবা ব্রাহ্মণীর সঙ্গে এক সুন্দরী কন্যার হলো সতীত্বের পরীক্ষা।
কি? হ্যাঁ,
ওই বিধবা ডুবিল জলে, শামুক শ্যাওলা তোলে।
তুলুক
ওই সুন্দরী কন্যা শাখা সিঁদুর তুলিল, কন্যা জলে দিয়া ডুব।
ডুবুক।
আমি ভাবলাম উহার স্বামীর সর্বদাই হইবে সুখ।
হ্যাঁ
তাই তো লেঙ্গা ভাই, এটাই সতী কন্যা। চলো ওই যে কন্যা যেই দিকে যায় আমরা সেই দিকেই যাই।
হ্যাঁ, তাই চলো যাই।
তোমার আমি সে কথা কি লাগবে না মা? তুমি হচ্ছে সতী আর আমি হচ্ছি সতী।
তোমার আকিস সেই মাইকিটি দৌড়ে যে দৌড়িয়ে তো তাল পাওয়া না যায়, এত দৌড়িস।
কেন
ইয়া মাইন
বলো?
মুই কম কি, মুই নে এইখান জায়গা নতুন আসছাম, কথা সাপোজ যদি মুই হারে যাম, তাই মাইন তোমার জায়গাকারের নাম কি, তোর বাপের নাম কি, তোর 14 গোষ্ঠীর নাম কি কয়া গেলে ভালো হয় না?
হ্যাঁ, ও আমাদের এই জায়গার নাম উজাবানি নগর।
আকিস মুই নে কি নে, মোর মনে থাকে বেশি তো কনে কি নে
এই জায়গার নাম হচ্ছে উজাবানি নগর।
কি করে ও পাকিমান কি বাজে কিছুই শোনম না মুই। মারি বিদ্যে কি চালু করছেন রে, মোক কি ভাল লাগে রে। আচ্ছা আচ্ছা শত বাদ দাও, একটু ডিজে চালা হোক, সবাই নাচো তো হুলডি বান্ডি গিয়া মারিয়া করে গেলে এইটে চলবে না এইটে চলবে? ভাল মতন লেগিরও দেয় না রে।
মাইনো কি করলো?
উজাবানি নগর।
মুই দেখি না।
লেখো।
উচ্চ নিচে নগরে ঘর। বাবার নাম?
আমার পিতার নাম বাসর বানিয়া সদাগর।
পিতার নাম বাসুর বান্দা সদাগর। মায়ের নাম?
মায়ের নাম হচ্ছে মেনকা সুন্দরী।
মায়ের নাম মেলমেলি সুন্দরী। মায়ের তোর নাম?
আমার নাম হচ্ছে বেহুলা বালি।
তোমার নাম ব্যাং ফুলে বালি। না বাড়ি বাড়ি দিয়া বাড়ি দিয়া।
হয়েছে? এবার তাহলে আমি আসি।
ও সদাগর দাদা,
লেখা ভাই, একই সাথে চলতে চলতে আমাকে রেখে তুমি অনেক দূর এগিয়ে গেলে।
ও হ্যাঁ
আমার মনে হয় ওই কন্যার সঙ্গে তোমার দর্শন হয়েছে।
পাইছো?
হয়েছে?
হ্যাঁ
তাহলে তুমি সব ঠিকানা এবং জিজ্ঞাসা করে নিয়েছো,
হ্যাঁ, সঙ্গে লেখে নিত, মোর মনে থাকে লেখিয়েছ, মোর মনে থাকে বেশি তো, ওই জন্য কবার পার না।
সব লিখে নিয়েছো? কি লিখে নিয়েছো বলো তো?
আকে দেখো দাদা, উঁচু নিচে নগরে ঘর, পিতার নাম বাসুর বান্দা সদাগর।
বলো। এটা তুমি কি লেখছো?
যেটি করছো ওইটি না দেখছো?
এটা তো তুমি ভুল লিখেছো।
আরে ওইটাই করছো, শুনবেন তো
উঁচা নিচা নগর নয়, ওটা হবে উজানি নগর।
হবার পাই হবার
হ্যাঁ, উজাবানি নগর। আর পিতা কি বললে?
বাসুর বান্দা সদাগর
ওটা বাসবানিয়া সওদাগর হবে।
হবার পাই, মোর মনে থাকে বেশি তো, যেটি মগজ হচ্ছে ওইটাই লিখছো। মায়ের নাম মেলমেলি সুন্দরী।
এটাও তো ভুল লিখেছো তুমি, ওটা হবে মেনকা সুন্দরী।
তোমারটা ঠিকঠাক মোক কেটা ফাটে দিলেন, তোমারটা ঠিকঠাক মোককে ফাটে দিচ্ছেন। তাহারই কন্যার নাম হচ্ছে ব্যাং ফুলে বালি।
লেখা, এরকম ঠিকানা নিয়ে সেখানে পৌঁছানো যাবে না ভাই, ওটা হবে বেহুলা বালি।
হ্যাঁ হ্যাঁ, তোমার ঠিক, মুয়ে ভুল। তা ওইটাই না করছো, শুনতে ভুল শুনছেন মতো।
আমি শুনতে ভুল করেছি, ঠিকই আছে। তাহলে চলো লেঙ্গা ভাই, আমরা ওই ঠিকানা ধরেই ওই কন্যার গৃহে যাই।
হ্যাঁ চলো, আচ্ছা চলো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।